ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ducsu নির্বাচনে ইসলামী ছাত্র শিবির নিরঙ্কুশভাবে জয়লাভ করেছে। ছাত্রদল সহ অন্যান্য প্যানেলকে বড় ব্যবধানে হারিয়ে কিভাবে এমন ঐতিহাসিক জয় ছিনিয়ে আনলো সাদিক কায়েমরা, তার একটি ব্যাখ্যা দিয়েছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার আলোচিত সাংবাদিক Zulkarnain Saer. ফলাফল ঘোষণার পর নিজের ফেসবুক পেজে এগারোটি ছবি শেয়ার করেন Zulkarnain Saer, যেখানে ছাত্র শিবিরের ধারাবাহিক কার্যক্রম আর সাংগঠনিক শক্তির চিত্র তুলে ধরা হয়। সাংবাদিক জুলকারনাইন লিখেছেন, পাঁচ আগস্টের পর থেকে ক্যাম্পাসে একের পর এক শিক্ষাবান্ধব কার্যক্রম চালিয়েছে ছাত্র শিবির। জুলাই আন্দোলনের সম্মানেও প্রফেশনাল আয়োজন করেছেন দলটি, আর সব কাজ নিজেরাই করেছে, নিজেরাই ক্রিয়েটিভ আইডিয়া দিয়েছে। সায়ের প্রশ্ন তুলেছেন, অন্য সংগঠনগুলো কি একইভাবে কাজ করেছে? প্রায় পনেরো বছর দমননীতির শাসন চলাকালে সৃষ্ট ভীতির পরিবেশ কাটিয়ে উঠতে তারা কি করেছে? প্রচারণায় অন্য সংগঠনগুলো কন্টেন্ট কতটা সাধারণ ছাত্রদের মাথায় রেখে করা হয়েছিল, সেগুলো কতটা কার্যকর ছিল, এই প্রশ্ন তুলেছেন জুলকারনাইন। শিবির তাদের সাংগঠনিক শক্তি, ছাত্রদের সাথে সংযোগ আর প্রফেশনাল কন্টেন্টের মাধ্যমে সফল হয়েছে। প্রশ্ন রয়ে গেল, অন্য সংগঠনগুলো কি নিজেদের দুর্বলতা কাটিয়ে উঠতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তরই হয়তো নির্ধারণ করবে ভবিষ্যতের ducsu রাজনীতির রূপরেখা। স্ট্যাটাসের কমেন্টে ছাত্র শিবির ও ছাত্রদলের নির্বাচনী প্রচারণার কন্টেন্টের লিঙ্ক দিয়ে মূল্যায়ন করার পরামর্শ দেন সাংবাদিক Zulkarnain Saer. Morshed Alam, Shomoyer Alo.